একদিন তুমি খুব আপন ছিলে, আমার প্রতিটি কথায় তুমি হাসতে, আমার প্রতিটি দুঃখে তুমি কাঁদতে। অথচ আজ আমি কাঁদি আর তুমি হাসো। একসময় যে ফোনে তুমি ভালোবাসি বলতে বলতে ঘুমিয়ে পড়তে, আজ সেই ফোনটাই চুপচাপ পড়ে থাকে। জানো, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু মানুষটাই বদলে যায়। আজকে তোমার জায়গায় কেউ নেই, কিন্তু আমার হৃদয় এখনও তোমার অপেক্ষায়। আমি তো আর তোমাকে ঘৃণা করতে পারিনি, শুধু চুপ করে ভালোবেসে গেছি অচেনা এক দূরত্ব থেকে। আর হ্যাঁ, তুমি সুখে থেকো, আমি এখনও তোমার সুখেই নিজের দুঃখকে লুকিয়ে রাখি।